ড্যাডি ড্যাডি আজকে তো আমার জন্মদিন। ড্যাডি আজকে কি প্ল্যান? ড্যাডি আজকে আমার কি প্ল্যান?
হ্যাঁ হ্যাঁ, কেন?
তোমার তো জন্মদিন আজকে।
Happy birthday.
হ্যাঁ, আমার গিফট, কেক।
অত টাইম নেই আমার, আমি অনলাইনে আমি অনলাইনে অর্ডার দিয়ে দেবো, কেক চলে আসবে, ফেসবুকে ইউটিউবে ছেড়ে দেবো হ্যাপি বার্থডে, সবাই উইশ উইশ করে দেবে। আর আমি আমি একটা ভিডিও কল করে দেবো, ওইখানে সব বন্ধুরা এসে হ্যাপি বার্থডে উইশ করে দেবে, ব্যাস। আর কেক যদি বলতে হয় আমি জোম্যাটো বা সুইগি থেকে অর্ডার দিয়ে দেবো, কেক চলে আসবে, ওখান থেকে কেটে নিবি। আমারও তো হ্যাপি বার্থডে ইয়ে করার, এন্টারটেনমেন্ট করা, এনজয় করার আমার কাছে টাইম নেই।
ঠিক আছে।
বাবাই, বাবলা সোনা,
হ্যাঁ,
আজকে পনেরোই ডিসেম্বর, আজকে তোমার জন্মদিন, ঠিক আছে? এসো বাবা আমার কাছে একটুখানি, তোমাকে চুলটা আঁচড়ে দিই, দাঁড়াও আঁচড়ে দিই। জন্মদিন আজকে তোমার জন্মদিনের দিন, ঠিক আছে? জন্মদিনের দিন কি করতে হয়? প্রথমে
গুরুজনকে প্রণাম করতে হয়।
প্রথমে গুরুজনদের প্রণাম করবে, প্রণাম জানাবে, ঠিক ঠিক আছে?
ঠিক আছে,
তারপর আমরা আমরা সবাই মিলে মায়ের মন্দিরে যাব, মন্দিরে গিয়ে পুজো দিয়ে আসবো, ঠিক আছে?
ঠিক আছে।
গুরুজনদের প্রণাম করবে, প্রণাম করে আশীর্বাদ নেবে, ঠিক আছে? আর হচ্ছে যে আজকে তোমার কি গিফট লাগবে?
আর রবি ঠাকুরের কবিতার এক বই।
রবি ঠাকুরের কবিতার এক বই, বাবা, সুকুমার রায়ের একটা বই হয় আবোল তাবোল, তারপর ওটাতে খুব সুন্দর সুন্দর বাচ্চাদের ছড়া পাওয়া যায়, ঠিক আছে?
হুম, ঠিক আছে।
ঠিক আছে, আমাকে একটা ছড়া শোনাতে পারবে? কি ছড়া? যে কোনো একটা ছড়া ছোট্ট করে।
দাঁতখানি চাল, মুসুরির ডাল, চিনি পাতা দই, দুটি পাকা বেল, সরিষার তেল, নিমবড়া কই, পথে হেঁটে চলি, মনে মনে বলি, পাছে হয় ভুল, ভুল যদি হয় তবে মা নিশ্চয়ই ছিঁড়ে দিবে চুল। দাঁতখানি চাল, মুসুরির ডাল, চিনি পাতা দই, দুটি পাকা বেল, সরিষার তেল,
ওরে বাবা, আমার জন্মদিন, happy birthday, happy birthday, জন্মদিন, শুভ জন্মদিন।
Thank you.
অনেক বড় হও বাবা, অনেক বড় হও, ঠিক আছে? আরে অনেক বড় হবে। আর সবসময় প্রত্যেক বছর এইভাবেই জন্মদিন পালন করা হবে, ঠিক আছে?
ঠিক আছে,
গুরুজনদের প্রণাম করে মন্দিরে গিয়ে ভালো করে মায়ের কাছে আশীর্বাদ নিতে হবে। চলো এখন আমরা তাহলে গুরুজনদের আগে প্রণাম করো, সবার আগে মাকে প্রণাম করবে, ঠিক আছে? মাকে প্রণাম করবে, তারপর আমাকে প্রণাম করবে, ঠিক আছে?
ঠিক আছে।
এটাই হচ্ছে শিক্ষা, ঠিক আছে? চলো।
মা,
আমার সোনা, আজকে আমার সোনার জন্মদিন, পায়েস বানাবো, আমরা সবাই মিলে মন্দিরে পুজো দিতে যাব। তোমার কি গিফট চাই সোনা?
রবি ঠাকুরের এক কবিতার বই চাই।
বাবাকে বাবা, সোনা বাবা, বড় হও বাবা, অনেক বড় হও, জীবনে মানুষের মতো মানুষ হও, ভালো মানুষ, খুব ভালো মানুষ হও, হ্যাঁ খুব ভালো মানুষ হও, ভালো শিক্ষা নাও, খুব বড়দের সম্মান করো, ঠিক আছে?
ঠিক আছে, তাহলে সবাইকে প্রণাম হয়ে গেছে। চলো এখন আমরা এবার আমরা সবাই মিলে মন্দিরে যাব, মন্দিরে গিয়ে পুজো দিয়ে আসবো, তারপর রবি ঠাকুরের বই।
মন্দিরে।
ইয়ে এনজয়। হাই বন্ধুরা, হাই বন্ধুরা, যেটা দেখালাম সেটা হচ্ছে যে জন্মদিন। দেখি জন্মদিনে শুধুমাত্র happy birthday, happy birthday, happy birthday, happy birthday little one, happy birthday, God bless you হয়ে গেল, মানে হ্যাপি বার্থডে হয়ে গেল। নিজের সন্তানকে সময় দিন, তার জন্মদিনে তাকে শিক্ষা দিন, আগামী দিন সে কিভাবে দেখবে, তার কি চয়েস। এই বয়সে তার যদি কোনো সঠিক তার টেস্ট, সঠিক তার চয়েস থাকে, তার আগামী ভবিষ্যৎ কিন্তু খুবই সুন্দর। তাকে শিক্ষার মতন করে শিক্ষা দিন, তাকে বোঝান যে কোনটা ঠিক কোনটা ভুল, তবেই সে কিন্তু আগামী দিনে মানুষের মতন মানুষ হবে। তাকে তাকে বোঝান যে গুরুজন কতটা সম্মানীয়, সে নিশ্চয়ই আপনাকে সম্মান দেবে। আপনি আজকে সন্তানকে ঠিক করে মানুষ করলে সন্তানও আপনাকে সেইভাবেই কিন্তু সম্মান দেবে। বুঝতে পারলেন? টাটা।
এটা।
হ্যাঁ, আজকে পনেরোই ডিসেম্বর, আজকে আমার ছোট্ট মায়ের জন্মদিন।